हम लोग देखते हैं जैसे कोविड के टाइम में भी आ, जो हमारा त्रिपुरा में अभी ट्वेल्व सरकारी व्यवस्था में यहाँ बारह मतलब ये है आपका ब्लड बैंक और दो बेसरकारी है, उसमें थोड़ा सा खून का कमी हो रहा है। और कोविड के टाइम में भी हम लोग देखें और उसके बाद इलेक्शन जब भी होता है ये सब हमेशा होता रहता है। तो इसीलिए अभी मैंने अपील किया था सभी को, त्रिपुरावासी को, ताकि ये डिमांड और सप्लाई का ये हमेशा बैलेंस होना चाहिए। ब्लड आप ज़्यादा दिन आप स्टोर करके नहीं रख सकते, उसका एक डेफिनेट टाइम है, उसमें ब्लड आप रखोगे भी तो ख़राब हो जाता है। इसीलिए हमेशा जो डोनेशन जो है वो हमेशा मतलब स्टेडी होना चाहिए। तो इसलिए मैं आज आया हूँ थर्टी नाइन जो वार्ड है अगरतला म्यूनिसिपल कॉर्पोरेशन, ये लोग व्यवस्था किए हैं, यहाँ पर एक सौ पच्चीस जन आज यहाँ पर ब्लड देंगे। तो मैं सब त्रिपुरावासी को मैं ये कहूँगा कि सब आगे आगे आए। पहले भी आप यहाँ पर इस तरह हेल्प किए हो और इसका सब्सटीट्यूट भी नहीं है। खाली खून मतलब एक व्यक्ति दूसरे को ही खून दे सकते हैं, यहाँ पर बाजार में खरीद के नहीं मिलेगा। इसलिए मैं सबको कहूँगा कि ब्लड डोनेशन में इंस्पायर होके आए और ब्लड।
স্যার, কলকাতা গিয়েছেন, সারা দেশের পরিস্থিতি আর আপকি বা চারশো পার, স্যার কেমন এটা বিষয়টা নিয়ে একটু বলেন।
ये মানে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলছেন যে বারবার যে চারশো পার হবে আমাদের এনডিএ এবং বিজেপি মিলে, এবং সেটা হবে। আমি ওয়েস্ট বেঙ্গলে তো এই নিয়ে আমি চার পাঁচ জায়গায় গেলাম, আগামী দিনেও আমি যাচ্ছি, লম্বা আমার ওখানে যেতে হবে, প্রবাস থাকবে। আমি আশা করি যে প্রধানমন্ত্রীজি যে কথাটা বলছেন সত্যি সেটা হবে এবং আমাদের ভালো মানুষের মধ্যে একটা পশ্চিমবাংলাতেও আমি দেখেছি প্রচণ্ড রেসপন্স আছে এবং সেটা হবে। এখানে ফোরটি টু লোকসভার সিট আছে, আমাদের টার্গেট আছে থার্টি টু, তো এদিকেই যাচ্ছে। গত ইলেকশনেও দু হাজার উনিশে আমরা আঠারোটার মতো পেয়েছিলাম, এবার অনেক বেশি বাড়বে, যেটা টার্গেট আছে থার্টি।
স্যার, বিরোধীরা বলছে আপনারা একশো সত্তরটা সিটই ক্রস করতে পারবেন না।
ওরা আসলে ভয় পাচ্ছে যে ওদের যখন কাউন্ট হবে, কাউন্ট হলে লোক পাবে কিনা, তো ভাবছে যে এইগুলো বলে টলে যারা মানে কাউন্টিং এজেন্টরা জানে ঠিক ঠিকভাবে যায়, এর জন্য এসব হচ্ছে, only to boost up their মানে ক্যাডার।
কেন?
फॉरेस्ट एरिया में रहते हैं, उनको अभी हटाया जा रहा है, तो सरकार इसके बारे में क्या सोच रहा है उनको?
फॉरेस्ट फॉरेस्ट एरिया में तो नहीं आ, कोई नहीं रह पाएगा, नहीं रहना चाहिए।
तो जो गवर्नमेंट का जो कानून है उस हिसाब से कार्रवाई होगा और बाकी ह्यूमैनिटी की ग्राउंड में हम लोग देखेंगे क्या कर सकते हैं।
Sir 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 আহ, বর্তমানে এখন আহ, মানে আপনিও দেখতে পাচ্ছেন যে বিমান যে ভাড়াটা একদম আকাশ ছোঁয়া, মানে সামান্য যারা নাগরিক তাদের পক্ষে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। যদি আপনি স্যার এই বিষয়টা দেখেন। এক দ্বিতীয় হচ্ছে মানে বিদ্যুৎ যে একটা এই প্রচন্ড দাবদাহ গরমে যদি বিদ্যুৎ বিভ্রাটটা মানে ঘন ঘন বিদ্যুৎ চলে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে।
দেখুন, এগুলো তো মানে যেখানে ভাড়ার বিষয়, কেন্দ্রীয় সরকারও এটা সেটা জানে, এটা আমাদের হাতে নেই। কারণ বিমান যে সংস্থাগুলো, আপনারা জানেন যে এর আগেও কিন্তু ওরা গুটিয়ে নিয়েছিল যে ফিক্সড যে তারিফ আছে সেটা যদি রাখা যায় তারা চালাতে পারবে। তো এইগুলো অনেকটা মানে আমরা যদিও ডাইরেক্টলি আমরা কন্ট্রোল করতে পারবো না, কিন্তু তৎসত্ত্বেও আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে আমরা আগেও বলেছি যে বিষয়টা যেন আকাশ ছোঁয়া না হয়, মানুষের সাধারণ মানুষের নাগালের বাইরে যেন সেটা না যায়। আমি আবার বলবো, নিশ্চয়ই আমি বলবো, সেটা আমার গোচরেও আছে। আর যেখানে ইলেকট্রিসিটির বিষয়, আপনারা জানেন যে এখন প্রচণ্ড গরম, তো সেখানেও ডিমান্ড আর সাপ্লাইয়েরই বিষয়। তো যে পরিমাণে মানুষ এখন মানে এসি থেকে আরম্ভ করে বিভিন্ন যেসব যন্ত্রপাতি লাগাচ্ছে, তাতে করে একটা সাপ্লাইয়েরও একটা বিষয়। তাছাড়া যে আপনার ওয়্যারগুলো আছে, সে পুরনো ওয়্যার, সেগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, এটার যে রেজিস্ট্যান্স সেটাতে বাইরে বেশি চলে যায়। সে কারণে আমরা আস্তে আস্তে করে ইলেকট্রিফিকেশনের বিষয়টা আমরা দেখছি যাতে আরও বেটার করা হয়।